রহস্যে ঘেরা অযোধ্যার রাম মন্দির চত্বরে সেদিন কি এমন পাওয়া গিয়েছিল যার জন্যে থেমে যায় মন্দির নির্মাণের কাজ? আর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে এমন কি তথ্যই বা উঠে এলো যা দেখে রীতিমতো হতবাক হয়ে যায় সকলে? এই মন্দিরকে ঘিরে কেন এত বিতর্ক? আগামী বাইশে জানুয়ারি হতে চলেছে রাম মন্দিরের উদ্বোধন। স্থাপন করা হবে শ্রী রামচন্দ্রের মূর্তি। উপস্থিত থাকবেন তাবড় তাবড় রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেকেই। কিন্তু এই মন্দিরকে ঘিরে বারংবার এত প্রশ্ন কেন উঠে আসে জানেন? সবটাই জানাবো আদিকথার আজকের এই পর্বে। জানাবো অযোধ্যার রাম মন্দিরের আসল ইতিহাস। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাল আনুমানিক উনিশশো বিরানব্বই। অযোধ্যার রাম মন্দিরে গভীর খনন কার্যের পর উদ্ধার হয় তিনটি শিলালিপি। তার একটিতে ভগবান বিষ্ণুর উল্লেখ পাওয়া যায়। আর এরই মাঝে হাইকোর্টের আদেশ মেনেই এএসআই রাম মন্দির পরিদর্শনে যায়। শুরু হয় খনন কার্য, আর তাতে উদ্ধার হয় বেশ কিছু স্তম্ভের নিচের অংশ। প্রতিটি স্তম্ভের মাঝের দূরত্ব দাঁড়ায় প্রায় সাড়ে তিন মিটার। উদ্ধার হয় দুটি কবরও, আর আরও গভীরে খনন করে তিনটে কঙ্কালও পাওয়া যায়। ঠিক এখান থেকেই শুরু বিতর্ক। হিন্দুদের একাংশ দাবি করেন প্রাচীনকালে বহু মুনি ঋষিদের বসবাস ছিল এই অঞ্চল, তাই এটা তাদেরই সমাধি। অতীত হোক বা বর্তমান, ইতিহাসের পাতায় কিংবা পুরাণ বা শাস্ত্রের অধ্যায়ে আজও উজ্জ্বল এক নাম শ্রীরামচন্দ্র। কথিত আছে রামের মৃত্যুর পর কিছু সময়ের জন্যে অযোধ্যা প্রায় জনশূন্য হয়ে পড়ে। পরবর্তীতে রামের পুত্র কুশ এই রাজপ্রাসাদ পুনর্নির্মাণ করেন এবং সূর্য বংশের পরবর্তী চুয়াল্লিশ প্রজন্ম এই প্রাসাদে থেকেই রাজত্ব চালিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে রাজা বৃহৎবল মহাভারতের যুদ্ধক্ষেত্রে অভিমন্যুর হাতে মৃত্যুবরণ করেন। শোনা যায় এরপরই বাবর অযোধ্যায় এসে সরযূর অপর প্রান্তে শিবির গড়ে তোলেন। তার মূল উদ্দেশ্য ছিল ভারত জয় করার পাশাপাশি ধর্মীয় স্থানগুলো পরিদর্শন করা। আর সেই সময়ই তিনি তার সেনাবাহিনীকে নির্দেশ দেন অযোধ্যার এই মন্দির ভেঙে দিতে, যাতে এই স্থানের ইতিহাস শুনে আর কোনো হিন্দুর মনোবল না ভেঙে যায়। যদিও আজও অযোধ্যার বুকে রামচন্দ্রের জন্মভূমির চিহ্ন বর্তমান। বহু বিতর্ক, অজস্র মতান্তর পেরিয়ে প্রস্তুতির শেষ পর্যায়ে এখন অযোধ্যা রাম মন্দির। ভক্তদের মতে সবটা ঠিকঠাক থাকলে এই মন্দিরই হতে চলেছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মন্দির। তবে এই মন্দিরের প্রতিটা কোণেই যেন লুকিয়ে রয়েছে রহস্য।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্টে উল্লেখ করা হয়, অযোধ্যার এই ভূমি থেকে খনন কার্যের পর কিছু ছোট ছোট পাথর পাওয়া যায় যা কিনা আজকের দিনে বিলুপ্ত। আর সেই পাথরের ওপর কিছু খোদাইও করা রয়েছে। পাওয়া যায় পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণমুখী কিছু দেওয়ালের অংশ, রয়েছে রঙিন মেঝে, এমনকি ব্ল্যাক স্টোনের পিলারও পাওয়া যায়, তামার মোহর, বাসনপত্র এবং কিছু অমূল্য ধন সম্পদ। সাল দু হাজার উনিশ রাম মন্দির মামলার শুনানির পর অবশেষে শুরু হয় রাম মন্দিরের নির্মাণের কাজ। কিন্তু আবারও সেই নির্মাণ কাজ করতে গিয়ে হতবাক হয়ে যান সকলে, কারণ এবারে দেখা মেলে বেশ কিছু দেবদেবীর মূর্তির অংশ। স্থানীয়রা দাবি করেন সেই মূর্তির মধ্যে একটি ছিল প্রায় পাঁচ ফুটের শিবলিঙ্গ। আর এরপরই যেন সমস্ত প্রশ্নের উত্তর নিজে থেকেই বেরিয়ে আসে। ভক্তদের মতে এই ঘটনায় এটা অন্তত স্পষ্ট হয়ে যায় যে অযোধ্যার মাটিতে এই স্থানে আদতেই শ্রী রামচন্দ্রের স্পর্শ রয়েছে। আর দিনের শেষে সমস্ত বিতর্ক প্রতিকূলতা পেরিয়ে এবারে শুধু উদ্বোধনের অপেক্ষায় অযোধ্যার রাম মন্দির।